আসসালামু আলাইকুম। আমি এই আদা লাগাইছি, টিভিতে আমি দেখিলাম, দেখার পরে একটা নিজের ইচ্ছা আসলে তো লাগাইছি। এখন দেখছি আদা অনেকটা দেখা যাচ্ছে, মানে আদার ধরন মানে এ বোঝা যাচ্ছে, এই যে আদা অনেকটা দেখা যাচ্ছে। তা হুম হুম
ভালো ভালো সাইজ। মোট কত বস্তা আদা আপনি?
1350, 1350 বস্তা। পরিত্যক্ত জমি এইভাবে অর্ধেক ছায়া অর্ধেক রোদ এই অবস্থায় এখন দেখা যাচ্ছে। আল্লাহ যদি ভালো করে তা আগামীতে অন্তত আমার দেখে সবগুলি বাড়িতে ফ্যামিলিতে যদি 10 বস্তাও করে অন্তত অনেকটা সাশ্রয় হবে।
মানে আদা কিনে খাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, কিনে খাওয়া লাগবে না, এরকম একটা বিষয়।
আমি দেখলাম, আমি যেটা দেখলাম এই যে এই পাশে আপনার এই বস্তায় ব্যাপক পরিমাণে হয়েছে।
হুম। এই যে এপাশেও, এই যে এপাশে, এই যে।